রাধে রাধে নিতায় গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি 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 বল হরি বল বল হরি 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 বল হরি বল বল হরি সুভাষ এই জায়গার মাত্রটা একটু বলো তো এখানে এটা নিত্যানন্দ মহাপ্রভুর বাসস্থান আদি বাসস্থান এবং ওনার পুত্র কন্যার জন্মস্থান এবং নিত্যানন্দ মহাপ্রভু নিজে এখানে বাস করে গেছেন থেকে গেছেন এই ভূমি একদম পুণ্যভূমি আমাদের সনাতনীদের জন্য এই ভূমি মহাপবিত্র মহাপূর্ণ স্থান এই জায়গাটা কোথায় এটা হচ্ছে খর্দা খর্দা স্টেশন থেকে পনেরো মিনিট টোটোতে আচ্ছা ঠাকুর কি বীরভদ্র বীরভদ্র নিত্যানন্দ প্রভুর ছেলে নিত্যানন্দ মহাপ্রভুর ছেলে বীরভদ্র এটাই ওনার জন্মস্থান আচ্ছা এটাই ওনার জন্মস্থান নিত্যানন্দ মহাপ্রভুর পুত্র কন্যা দুজনেরই জন্মস্থান এটা এবং নিত্যানন্দ মহাপ্রভুর বাসস্থান আর এর নিত্যানন্দ মহাপ্রভু যিনি আমাদের সনাতনীদের কৃষ্ণ নাম শুনিয়েছেন あラデラで